রাহুলের সঙ্গে সালাহুদ্দিন কুইজ কন্টেস্টে নাম লিখিয়েছো, তুমি কোথায় আছো? তোমার সঙ্গী বসে আছে, তোমাকে ডাকছে সালাহুদ্দিন। কুইজ কন্টেস্টে নাম লিখিয়েছো। আচ্ছা, এক নম্বর গ্রুপের নাম লিখতে হবে, সাজানো হয়েছে তো নাম লিখতে হবে। এক নম্বর গ্রুপের নামটা বলো, ওখানে বলো। এক নম্বর গ্রুপের নামটা নামটা আগে বলতে হবে, নাম।
মোহাম্মদ মিজানুর ইসলাম আর মিজানুর হোসেন,
দুই নম্বরে, দুই নম্বরে
মোর্তজা মল্লিক,
তিন নম্বর
নাহারুল ইসলাম,
আব্দুল মালেক,
চার নম্বর আব্দুল মালেক, পাঁচ নম্বর
হাবিব সর্দার,
হাবিব সর্দার,
শামীম ইসলাম মন্ডল।
হ্যাঁ ছয় নম্বর শামীম,
সাত নম্বর, সাত সাত
সাত নম্বর,
হ্যাঁ সাত নম্বর গ্রুপের নাম শামীম।
ছয় নম্বর,
ছ নম্বর কি শামীম,
মোহাম্মদ নিজামুদ্দিন,
সাত নম্বর নিজামুদ্দিন,
আশরাফুল,
আট নম্বর আশরাফুদ্দিন হক,
আশরাফুল হক,
এই নয় নম্বর, নয় নম্বর, এক নম্বরের নম্বরগুলো বলে, তারপরে এইগুলো বলছে।
চার আঠাশ,
চার আর আঠাশ,
আঠাশ,
আঠাশ। দুই নম্বর
তিন আর সাতাশ,
তিন সাতাশ, তিন নম্বর
উনত্রিশ,
চোদ্দ উনত্রিশ, চার নম্বর
দশ আঠেরো,
দশ আঠারো, পাঁচ নম্বর
এক চব্বিশ,
এক চব্বিশ। না না এই এই এইটা হ্যাঁ হ্যাঁ
দুই আর সতেরো, ছয় নম্বরে দুই এবং সতেরো,
দুই আর সতেরো,
সাত নম্বরে ছয় একুশ,
ছয় একুশ,
নয় তেরো, আট নম্বর, নয় তেরো,
আট নম্বরে নয় তেরো, নয় নম্বরে
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। এদেরকে নামাজের পর করবি তখন দিবি, নামাজের পর করবি তখন দিবি।
নাম্বারটা একেবারে বলেন।
ছয় সাত।
ছয়, হ্যাঁ, দুই নাম্বার
এক নম্বরে ছয় সাত, তিরিশ আর পঁয়তাল্লিশ,
আটত্রিশ পঁয়তাল্লিশ, তিন নাম্বার
পনেরো উনত্রিশ,
পনেরো একত্রিশ, চার নাম্বার
ছাব্বিশ উনত্রিশ,
ছাব্বিশ
ছাব্বিশ উনত্রিশ, এক দুই,
উনত্রিশ, এক দুই, ছয় নাম্বার
বারো এবং ছত্রিশ,
বারো ছত্রিশ, সাত নাম্বার
সাতাশ সাতচল্লিশ,
সাতাশ সাতচল্লিশ, আট নম্বর নয় একুশ, নয় নম্বর পাঁচ চব্বিশ।
নয় একুশ, পাঁচ চব্বিশ।
আচ্ছা, আমাদের প্রথম ইসলামিক প্রশ্ন এখনই শুরু হবে। প্রথম আপনারা নিয়মটা শুনে নেন, যারা নাম লিখিয়েছেন বা প্রতিযোগী হিসাবে আপনারা বসেছেন, নিয়মটা শুনে নেন। আমরা পনেরো সেকেন্ড করে নিজস্ব প্রশ্নের পনেরো সেকেন্ড করে সময়, অন্যের প্রশ্নের জন্য কোনো সময় হবে না। পনেরো সেকেন্ডের ভিতরে দুজন যে আপনারা গ্রুপ আছে, দুজন আলোচনা করে যেটা বলবেন সেটাই সঠিক। তবে পনেরো সেকেন্ড ধরে এক নাগাড়ে দশটা উত্তর বলবো হবে না, প্রথম যেটা বলবেন সেটাই বিবেচ্য বিবেচনা হবে। খেয়াল রাখবেন যে আমাদের সময় আছে বলে আমরা এখনো বলবো হবে না। আপনি সময় পর্যন্ত ওয়েট করুন, ওয়েট করে আপনি একেবারেই লেটেস্ট সময়ে বলুন, অসুবিধা নেই। তবে প্রথম যেটা বলবেন সেটাই আমরা মনে করব। অন্যের প্রশ্নের কোনো আপনার সময় দেওয়া হবে না। নিজস্ব প্রশ্নের জন্য দু নাম্বার, বোনাস এক।
নিজস্ব প্রশ্নের জন্য নম্বর দুই, বোনাস এক। ভলেন্টিয়ার ভাইরা আপনারা একটু অডিয়েন্স যারা আছে একটু দূরে দূরে সরিয়ে দেন, খেয়াল রাখবেন প্রতিযোগীরা যেন সব জায়গায়, এটা একটা পরীক্ষা, একটা প্রতিযোগী, আমার প্রতিযোগী ভাইরা আপনারা ব্যথা নেবেন না, আমি আপনাদের টার্গেট করে বলছি। এমনি যারা এমনি ছাত্র হয় তাদের একটু ন্যাক থাকে, যারা পড়াশুনো করে না তারা টোকার ধান্দা থাকে। এখন এখানে প্রতিযোগিতা এখন বিভিন্ন কায়দা নিয়েছে টোকার, সেই টোকার লাইনে যেন আপনারা যাবেন না। অর্থাৎ মোবাইল দেখলে দেখে বলা যায় এ অনেক কিছু আছে নিয়ম, আমি সব বুঝি টুঝি। আপনারা মোবাইলগুলো যদি একটু অনুরোধ করছি, যদি আপনারা মোবাইলগুলো একটু ব্যাগের ভিতরে রাখেন, ভলেন্টিয়ার ভাইরা একটু লক্ষ্য রেখো যেন কেউ টোকাটুকি না করে। হ্যাঁ, যারা প্রতিযোগী ভাইরা মাথায় মাফলার আছে একটু খুলে ফেলেন, হেডফোন থাকতে পারে। একজন একজন আপনার অবজেকশন করেছে যখন, সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা প্রশ্ন হচ্ছে এক নম্বর আব্দুল মান্নান, এক নম্বর গ্রুপে এক নম্বর গ্রুপে চার নম্বর প্রশ্ন। তাহলে নিয়মটা বোঝা গেল তো? নিয়মটা পনেরো সেকেন্ড সময় নিজস্ব প্রশ্নের জন্য, অন্যের প্রশ্নের জন্য কোনো সময় নেই। নিজস্ব প্রশ্নের জন্য দু নম্বর, অন্যের প্রশ্নের জন্য বোনাস এক, বোনাস হবে এক। পাশ থেকে কেউ বলে দেবেন না, যদি বলে দেয় আমাদের মঞ্চ স্টেজ যদি মনে করে ওটা বাতিল করবে, বাতিল করতে পারে। এক নম্বর গ্রুপে প্রথম প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। পারস্যের শাসনকর্তা হরমুজের সংঘর্ষ হয়েছিল কোন যুদ্ধে? সেই যুদ্ধের নামটা কি?
আর না কাদের সঙ্গে হয়েছিল সেটা তো বলতে হবে।
পারস্যের শাসনকর্তা হরমুজের সংঘর্ষে, হরমুজের যে সংঘর্ষটা হয়েছিল সেই সংঘর্ষটা যে যুদ্ধ হয়েছিল যুদ্ধটার নাম কি?
মানে কাদের সঙ্গে যুদ্ধ হয়েছিল? মুসলমানদের সঙ্গে?
হরমুজের জায়গা জায়গার নাম বলা হয়েছে, ওখানে কারোর নাম বলা হয়নি।
যুদ্ধের নাম হচ্ছে কাদেসিয়ার যুদ্ধ,
নেক্সট
নাজদাইনের যুদ্ধ।
নেক্সট
ইয়ারমুকের যুদ্ধ,
নেক্সট
এটা মুসলিমদের সাথে হয়েছিল।
নেক্সট
মুতার যুদ্ধ, আজারবাইজান যুদ্ধ,
নেক্সট নেক্সট
সিন্ধু যুদ্ধ।
নেক্সট
খ্রিস্টানদের সঙ্গে যুদ্ধ।
অডিয়েন্স.
অডিয়েন্সকে বলতে পারবে? যুদ্ধটার নাম হলো শিকলের যুদ্ধ। যুদ্ধটার নাম হলো শিকলের যুদ্ধ। এক নম্বর গ্রুপ জিরো। দুই নম্বর গ্রুপে দুই দুই নম্বর গ্রুপে প্রশ্ন নম্বর তিন। প্রশ্ন নম্বর তিন, খুব সহজ প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। আহজাবের যুদ্ধের অপর নাম কি?
খন্দকের যুদ্ধ।
জাস্ট নিজস্ব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দু নম্বর, নিজস্ব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দু নম্বর। তিন নম্বর গ্রুপে তিন নম্বর গ্রুপে চোদ্দ নম্বর প্রশ্ন। তিন নম্বর গ্রুপে চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দটা কেটে দাও। খুব সহজ প্রশ্ন, এ সব বাচ্চা কাচ্চাও বলতে পারে। আল্লাহ কোন নবীকে বাতাসের উপর ক্ষমতা দিয়েছিল?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
জাস্ট নিজস্ব প্রশ্নের জন্য দু নম্বর। চার নম্বর গ্রুপে দশ নম্বর প্রশ্ন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস কত বছর বয়সে এবং কত হিজরিতে ইন্তেকাল করেন? সময় খেয়াল রেখে।
ছিয়াত্তর বছর বয়স চোদ্দ হিজরি।
নেক্সট।
তো বলছি একটা বললে হবে?
না, দুটো বলতে হবে।
এটা হচ্ছে আটষট্টি আটষট্টি হিজরিতে আর তেষট্টি বছর বয়স।
নেক্সট।
আটষট্টি হিজরি সাতান্ন বছর বয়স।
নেক্সট।
আটষট্টি হিজরিতে বাহাত্তর বছর বয়সে।
নেক্সট। অডিয়েন্স, ওই এক নম্বর দাও, এক নম্বর, এক নম্বর, দু নম্বর।
আটষট্টি হিজরি পঞ্চাশ বছর বয়স।
নেক্সট।
আটষট্টি হিজরি এবং একষট্টি বছর বয়স।
প্রশ্ন চার নম্বর গ্রুপে তিন নম্বর কার বলে।
আটষট্টি হিজরি এবং আটাত্তর বছর বয়সে।
অডিয়েন্স, অডিয়েন্স, আটষট্টি বছর সত্তর বছর বয়সে, আটষট্টি হিজরিতে সত্তর বছর বয়সে। পাঁচ নম্বর গ্রুপের এক নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর গ্রুপের এক নম্বর প্রশ্ন। একটু করতে হবে তো সময় তো একদম না।
সহজ প্রশ্ন, তবে একটু পড়াশোনা করতে হবে। দাজ্জালের ফিতনা থেকে হেফাজতের জন্য কোন সূরার আয়াত মুখস্থ করতে হয় এবং কত আয়াত?
সূরা কাহাফের প্রথম দশ আয়াত।
জাস্ট পড়াশোনা করেন। ধন্যবাদ ভাইদের, একটু আমল করেন তো ভাই, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ বাঁচাবেন, একটু আমল করবেন। নিজস্ব প্রশ্নের জন্য দু নম্বর। আচ্ছা, ছ নম্বর গ্রুপে দুই নম্বর প্রশ্ন, এও সহজ প্রশ্ন। সচরাচর মৌলভী সাহেবরা ওয়াজ নসিহতে বলে, হাদিসের ভাষা অনুযায়ী সবচেয়ে নিকৃষ্টতম নাম আল্লাহর কাছে কি? হাদিসের ভাষা অনুযায়ী আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট নাম কি? আমাদের যেমন নাম আছে না, আব্দুর রহমান, আব্দুর রহিম, শাকিল, বল্টু, লল্টু, বিভিন্ন আছে। সব থেকে নিকৃষ্ট নাম আল্লাহর কাছে হাদিসের পরিভাষায় সেই নামটা কি?
Abu Jahl,
Next,
শয়তান, খিনজির,
next, next,
Abu Lahab,
next,
আর শয়তান,
next.
Malikul Imlak, Malikul Imlak,
Just Shahenshah বা মালিকুল ইমলাক, এটা আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট, বা আরো বলা হয়েছে মুরারা, এটা আল্লাহর কাছে নিকৃষ্ট হাদিসের পরিভাষায়। মালিকুল ইমলাক বা শাহেনশাহ এক। তিন নম্বর গ্রুপের বোনাস এক। বাদশার বাদশা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নেই। এই নাম যদি রাখা হয় তাহলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ রাগান্বিত হয়ে যান। আচ্ছা, এরপর আট নম্বর গ্রুপে আট নম্বর গ্রুপে নয় নম্বর প্রশ্ন। হ্যাঁ, সাত নম্বর হয়ে গেছে না?
ছয়।
জানাচ্ছে।
পারবে না ওখানে বই।
এখানে বসে তুই অনেক হয়েছি কেন? ও পারবে না। বসে যাদের মাল কিনে কিনে মাথা সব খেয়ে ফেলে, একটা বলতে পারবে না, এই একটা পারবে না। চাল যাদের মাল কিনে কিনে সে মাথা গোল্লাই গিয়ে একটা যদি উত্তর দিতে পারে তখন আর বলিস না।
সাত নম্বর গ্রুপের ছয় নম্বর প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। হজ্জের রোকন কয়টি ও কি কি?
তিনটি,
কি কি?
ইহরাম বাঁধা, তারপরে জিয়ারত করা, আর আরাফার ময়দানে দাঁড়ানো, জিয়ারত মাসের ন তারিখ আরাফার ময়দানে দাঁড়ানো।
জাস্ট নিজস্ব প্রশ্নের জন্য দু নম্বর। সাত নম্বর নিজামুদ্দিন নাম তো, দু নম্বর নিজস্ব প্রশ্নের জন্য। আট নম্বর গ্রুপের নয় নম্বর প্রশ্ন, আল্লামা জালালউদ্দিন সৈয়দী বাবার নাম কি? আল্লামা জালালউদ্দিন সৈয়দী বাবার নাম কি? আব্বার নাম কি?
Jalaluddin Mahalvi.
Next.
Mohiuddin.
Next.
Abdur Rahman.
Next.
Muhammad.
Next. Next.
Ibrahim.
Audience, audience, অডিয়েন্সের জন্য প্রাইজ কি ফেরত দিতে হবে নাকি?
আব্দুল্লাহ।
আর কে বলতে পারবে? আবু বকর মোহাম্মদ কামাল উদ্দিন। আবু বকর মোহাম্মদ কামাল উদ্দিন। আমাদের কুইজের প্রথম রাউন্ডের শেষ প্রশ্ন, নয় নম্বর গ্রুপের পঁচিশ নম্বর প্রশ্ন। হাদিসে কোন কোন দিনকে পানাহারের দিন বলে? কোন কোন দিনকে পানাহারের দিন বলে?
দুই ঈদের দিন, দুই ঈদের দিন আর দুই ঈদের দিন আর কুরবানির ঈদের পরের তিন দিন।
জাস্ট আমি ওভাবে বললাম, বারবার বলছি যে কোনো একজন বলতে হবে, দুইবার দুইভাবে একটু কড়াকড়ি করলে হবে না। বাবা, নিজস্ব প্রশ্নের জন্য সারা বছরে রোজা রাখা যায়, এই পাঁচটা দিন রোজা রাখা যায় না, এই পাঁচটা দিন রোজা রাখা যায় না, এই জন্য পানাহারের দিন বলা হয়। দ্বিতীয় রাউন্ডে এখান থেকে প্রশ্ন হবে। দ্বিতীয় রাউন্ডে প্রশ্ন শুরু হচ্ছে নয় নম্বর গ্রুপের ছাব্বিশ নম্বর প্রশ্ন। নয় নম্বর গ্রুপের ছাব্বিশ নম্বর প্রশ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বনু নজিরের যুদ্ধে যান তখন মদিনার তত্ত্বাবধায়ক কাকে বানান?
আব্দুল্লাহ ইবনে উবাইকে।
আব্দুল্লাহ ইবনে
উবাইকে।
Next.
Abdullah ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা।
Next.
Musab bin Gurfa.
Next.
Abdullah ibn Zaid.
Next.
Abdullah ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা।
Just কত নম্বর হলো?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর গ্রুপের বোনাস এক, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। খুব ঠান্ডা ব্রেনের সাহাবা ছিলেন, একটু অন্ধ সাহাবা ছিলেন, কিন্তু তারপরেও এত বিচক্ষণতা আল্লাহ দিয়েছিলেন তার ভিতরে, রাসূলুল্লাহ তার দায়িত্ব দিয়েছিলেন। আচ্ছা, আট নম্বর গ্রুপে তেরো নম্বর প্রশ্ন, আট নম্বর গ্রুপে তেরো নম্বর প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। হযরতে নূহ আলাইহিস সালাতু সালামের নৌকা কোন পাহাড়ে থেমেছিল?
জুদি পর্বত।
জাস্ট নিজস্ব প্রশ্নের জন্য দু নম্বর। সাত নম্বর গ্রুপে একুশ নম্বর প্রশ্ন, সাত নম্বর গ্রুপের একুশ নম্বর প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, ওই জন্য কাগজ নিজে হাতে তুলতে হয়, ভাগ্য কি সুন্দর, একদম সহজ প্রশ্ন। হযরতে নূহ আলাইহিস সালাতু সালামের অবাধ্য স্ত্রী ও পুত্রের পরিণতি কি হয়েছিল বা মারা গিয়েছিল কিভাবে?
পানিতে ডুবে মারা গিয়েছিল।
শেষ পরিণতি মরিয়ে গিয়েছিল, পানিতে ডুবেই মারা গিয়েছিল।
পানিতে
জাস্ট নিজস্ব প্রশ্নের জন্য দু নম্বর, তাই তো? ছয় নম্বর গ্রুপে সতেরো নম্বর প্রশ্ন, ছয় নম্বর গ্রুপে সতেরো নম্বর প্রশ্ন, কোরআন শরীফে কোরআন শরীফে নামাজের সঙ্গে যাকাতের কথা কতবার আছে? মাদ্রাসার ছেলে যখন অসুবিধা হবে না, সময়ের দিকে লক্ষ্য রাখবে।
দু হাজার পাঁচশো সাতাশি।
নেক্সট নেক্সট
সাঁইত্রিশ বার।
জাস্ট ধন্যবাদ ভাইরা পড়াশোনা করে, ভাইদের ধন্যবাদ। কত নম্বর গুলো?
পাঁচ নম্বর
পাঁচ নম্বর হাবিব সর্দার ভাইদের ধন্যবাদ, সত্যি পড়াশোনা করে ভাইরা। সাঁইত্রিশ বার কোরআন শরীফে ওনার বোনাস এক। তারপর ওই হাবিব ভাইদের নিজস্ব প্রশ্ন চব্বিশ নম্বর, তাই তো? চব্বিশ নম্বর প্রশ্ন, তাই তো? চব্বিশ তো। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু সালামের সন্তান ইয়াহইয়া আলাইহিস সালাতু সালামের নাম কে রেখেছিলেন? আমাদের যেমন সন্তান হলে দাদুরা, দাদিরা, নানারা, অনেকেই আব্বারা মারা রাখে। জাকারিয়া আলাইহিস সালাতু সালাম যে সন্তান ইয়াহইয়া আলাইহিস সালাতু সালাম, তার নাম কে রেখেছিলেন?
স্বপ্নের ভিত্তিতে ওনার মা রেখেছিলেন, আল্লাহর পক্ষ থেকে মানে নাম রাখার জন্য ওনাকে স্বপ্ন দেখানো হয়েছিল, তো ওনার আম্মাজান রেখেছিলেন।
জাস্ট নিজস্ব প্রশ্নের জন্য ধন্যবাদ ভাইদের। নিজস্ব প্রশ্নের জন্য দু নম্বর, আল্লাহ তরফ থেকে আল্লাহর ইশারা, আল্লাহর ইঙ্গিতেই আল্লাহ তার মাকে জানিয়ে দিয়েছিলেন নামটা। হ্যাঁ, নিজস্ব প্রশ্নের জন্য নম্বর দুই। চার নম্বর গ্রুপের আঠারো নম্বর প্রশ্ন, চার নম্বর গ্রুপের আঠারো নম্বর প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। কোন যুদ্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সমুদয় সম্বল নবীজির খেদমতে হাজির করেন?
ওহুদের যুদ্ধ,
নেক্সট।
তাবুক যুদ্ধ।
জাস্ট খুব সহজ প্রশ্ন ছিল, তাড়াহুড়ো করার জন্য ভাইদের ছেড়ে গিয়েছে। তাবুক যুদ্ধ, এটা বোনাস নম্বর এক। কত নম্বর গ্রুপ? তিন নম্বর।
তিন নম্বর গ্রুপের বোনাস।
তিন নম্বর গ্রুপের বোনাস এক। ভাইদের জানা ছিল কিন্তু তাড়াহুড়ো করার জন্য। আচ্ছা, দুই নম্বর গ্রুপে উনত্রিশ নম্বর, হ্যাঁ তিন নম্বর গ্রুপে, তিন নম্বর গ্রুপের উনত্রিশ নম্বর প্রশ্ন, তিন নম্বর গ্রুপের উনত্রিশ নম্বর প্রশ্ন। মাদ্রাসার ছেলে যখন খুব সব ভালো হবে। আরবিতে আলিফ বা তা সা এমন ভাবে যে অক্ষর আছে র, এই র বাড়ি খাওয়ার কয়টি কায়দা ও কি কি? র বাড়ি খাওয়া, পর বলিনি বল, বাড়ি বাড়ি হতে গেলে কয়টি কায়দা আছে এবং সেটা কি কি?
কায়দাগুলো বলতে হবে এমনি
হ্যাঁ, কায়দাগুলো বলতে হবে। এ তো নর্মাল জিনিস, যারা কেরাত পড়ে, যারা কোরআন শরীফ, এগুলো এগুলো তো সহজ জিনিস। একটু বলো, হবে হবে, চিন্তা করে দেখো না, সবগুলো বলতে হবে।
একটা বলতে পারবো না।
প্রশ্ন যেভাবে উত্তর সেভাবে দিতে হবে, না হয় ছেড়ে দিতে হবে।
তিনটি।
হ্যাঁ, কি কি কায়দা
মদ, আলিফ, ওয়া, ইয়া।
হয়নি? নেক্সট। তিনটি রড, তিনটি কায়দা।
র সাকিন পূর্বে যদি জবর জের পেশ থাকে তাহলে
সব সব বললে তো জবরদস্ত পেশ, সব বললি হয়, যে কোনো একটা বলতে হবে, তো দুটো বলতে হবে।
আমি আগে কায়দা বলি।
হ্যাঁ,
র অক্ষর যখন জের হয় র বারিক, র সাকিন আগের অক্ষর জের র বারিক। র অক্ষর যদি ওয়াকফ হয়, ওয়াকফ অক্ষর আগের অক্ষর ইয়া অক্ষর বা অন্য অক্ষর সাকিন থাকে বা তিন অক্ষর আগের অক্ষর যদি জের হয় তাহলে সে র বারিক।
জাস্ট কত নম্বর গ্রুপ? সাত নম্বর গ্রুপের বোনাস এক। ধন্যবাদ ভাইদের, যে কোরআন শরীফ পড়তে গেলে যে কায়দা, সে কায়দা ভাইটা সুন্দরভাবে পড়ে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আল্লাহ আরো কায়দা মস্ক করার তৌফিক দান করো। দুই নম্বর গ্রুপের সাতাশ নম্বর প্রশ্ন, দুই নম্বর গ্রুপের সাতাশ নম্বর প্রশ্ন। নামাজের সময় পড়ি যাচ্ছে পঁয়তাল্লিশ নামাজ, তাই তো হয়ে গেছে। খুব সহজ প্রশ্ন। আমি নবী, এতে কোনো মিথ্যা নেই, আমি মোত্তালিবের সন্তান। এ কবিতা এ কবিতাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন যুদ্ধে বলেছিলেন?
আমি মোতালেবের হুনাইনের যুদ্ধে।
জাস্ট ধন্যবাদ ভাইদের। দুই নম্বর গ্রুপের নিজস্ব প্রশ্নের জন্য দুই নম্বর হুনাইনের যুদ্ধে। আমাদের কুইজ কন্টেস্টে দ্বিতীয় রাউন্ডের শেষ প্রশ্ন, এক নম্বর গ্রুপের আঠাশ নম্বর প্রশ্ন। আঠাশ, তাই তো? হরফে লিন কয়টি ও কি কি? বলছেন হরফে লিন, কোরআন শরীফ পড়তে গেলে কিছু কায়দা আছে, সেই কায়দার ভিতরে একটা আছে হরফে লিন আছে। হরফে লিন, হরফে লিন কয়টি ও কি কি কি?
দুটো, ইয়ালিন আর ওয়াউলি।
নিজস্ব প্রশ্নের জন্য দুই নম্বর। ধন্যবাদ ভাইরা। আমাদের নামাজের সময় হয়ে গেছে, ইসলামিক কুইজ কন্টেস্ট এখানে সমাপ্ত। নামাজ বাদ বাদি আপনারা একটু সময় দেবেন না কেন? নামাজে বাদ দিয়ে তো এগুলো করা ঠিক নয়। নামাজ হলো ফরজ, এগুলো নামাজ পড়তেই হবে। নামাজ বাদ বাদি আপনারা বসে যাবেন, নামাজ বাদ বাদি জেনারেল শুরু হবে ইনশাআল্লাহ। নামাজ বাদ বাদি এখন আপনারা যে পর্যন্ত হয়েছে সে পর্যন্তই রেখে দেওয়া হলো। পঁয়তাল্লিশে নামাজ, এই ঘড়িটা পাঁচ মিনিট স্লো আছে, এই স্টেজের মঞ্চের যে ঘড়ি আছে পাঁচ মিনিট স্লো আছে, চল্লিশ হয়ে গেছে, আমরা সবাই নামাজ পড়তে যাই, চলেন।